হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে freelancer md hanif চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো যে ফাইবারে কিভাবে আপনি কাস্টম অফার পাঠাতে পারেন। ওকে, সো ফাইবারে কাস্টম অফার পাঠানোর জন্য আমরা সর্বপ্রথম ফাইবারে চলে আসব। আমরা যদি ফাইবারে চলে আসি একটু এখান থেকে, সো ফাইবারে কাস্টম অফারটা মূলত কেন পাঠানোর প্রয়োজন হয়? কাস্টম অফারটা পাঠানোর প্রয়োজন হয় এই কারণে যে আপনার সাথে বায়ার কনভারসেশন করলো, কনভারসেশনের পরে দেন সে আপনার সাথে বায়ার কনভারসেশন করলো, কনভারসেশনের পরে দেন আপনি বায়ারকে কাস্টম অফার পাঠাবেন, অর্থাৎ উনি আপনাকে বলবে যে আপনি তাহলে কাস্টম অফার প্রেরণ করেন, আমি অর্ডার দিব। সো সেটা বায়ার হতে পারে, অথবা আপনি বায়ারকে আস্ক করতে পারেন যে আমি তোমাকে কি কাস্টম অফার সেন্ড করবো কিনা, সেটা আপনি আস্ক করতে পারেন। যখন আপনি আস্ক করবেন তখন সে বলবে যে হ্যাঁ পাঠান, বা হ্যাঁ পাঠান, আপনি পাঠান কাস্টম অফার। তো এই হচ্ছে বিষয়। যখন আপনি বায়ারের সাথে কনভারসেশন করবেন, টোটাল কথা বলবেন যখন, তখন দেখা যাবে বায়ারই একসময় আপনাকে কাস্টম অফার পাঠাতে বলবো, অথবা আপনি বায়ারকে অফার করবেন যে আমি অফার পাঠাবো কিনা, তখন সে বলবে হ্যাঁ পাঠাও। তো তখন কিভাবে অফার পাঠিয়ে আপনি কাজটা রিসিভ করতে পারেন সেই জিনিসটা এখন দেখাচ্ছি। সো এই জন্য আমাদেরকে প্রথমে এখানে বায়ারের কনভারসেশনে চলে যেতে হবে। তো আমরা যদি একটা বায়ারের কনভারসেশনে চলে যাই, এখান থেকে এই বায়ারের কনভারসেশনে আমি চলে আসলাম। সো এখানে আসার পর আমি যদি দেখি এখানে আমাদের দেখেন যে এখানে ক্রিয়েট অ্যান অফার রয়েছে, অর্থাৎ আপনার কথা বলার শেষে আপনি ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করার পর এইখানে আমাদের এই যে এখানে দুইটা অপশন রয়েছে। সো যেই গিগের উপর আপনি অর্ডারটা নিতে চাচ্ছেন অ্যাকচুয়ালি সেই গিগের উপর আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে সিঙ্গেল পেমেন্ট, মাইলস্টোন, এখানে সাবস্ক্রিপশন, এখানে অনেকগুলো আছে। জাস্ট আমরা ম্যাক্সিমাম আমরা কাজগুলো সিঙ্গেল পেমেন্টে নিয়ে নেই। সো মাইলস্টোনে যদি আপনি নিতে চান তাহলে আপনি পেমেন্ট মনে করেন সপ্তাহে $50 $50 $50 করে এরকম আপনি পেমেন্ট পাবেন। সো এটা আপনি দিতে পারেন। যদি আপনার একসাথেই পেমেন্ট পান, ওইটা যদি আপনি করতে চান তাহলে সিঙ্গেল পেমেন্টটা ক্লিক করে দেবেন। সিঙ্গেল পেমেন্টটা ক্লিক করার পর এই জায়গায় আপনি অর্ডারের যে ডিটেলস, আপনি কি কি করবেন না করবেন বায়ারদের জন্য, সেই জিনিসটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা সিলেক্ট এ প্যাকেজ, এখান থেকে আপনার বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজটা সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে আমার প্রিমিয়াম প্যাকেজটা $80 রয়েছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দিলে যে প্যাকেজ সিলেক্টেড, প্যাকেজ সিলেক্ট হয়ে গেছে। এখানে দেখেন যে প্যাকেজ সিলেক্ট হয়ে গেছে 7 দিনের জন্য $80, এবং এখানে এই যে অ্যাড ম্যানেজমেন্ট, প্রমোশনাল ক্যাম্পেইন সবকিছু সিলেক্ট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা কি কি করবো এখন ডেসক্রিপশনটা দিয়ে দিলে হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে প্যাকেজ সিলেক্ট করে আপনি ডেসক্রিপশনটা দিয়ে দিলে আপনার এটা প্যাকেজ সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ এই জায়গায় আপনার চলে আসবে। সো আপনাকে আমি এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনি যাতে এইখান থেকে আপনি খুব ইজিলি যাতে বায়ারকে যখন আপনি এটা যখন আপনি দেখবেন যে এখানে ক্রিয়েট অন অফার থেকে যখন আপনি এরকম একটি অফার পাঠাবেন ক্লায়েন্টকে, সো তখন অফার পাঠানোর সাথে সাথে তার কিরকম তার এখানে যাবে আমি যদি আপনাকে দেখাই একটু। সো যখন আপনি ওগুলো লিখে ডিটেলসে সেন্ড করবেন তখন আপনার জিনিসগুলো আপনাকে ওইভাবে বায়ারের কাছে ওইটা চলে যাবে। বায়ারের কাছে যখন চলে যাবে তখন সে ডিরেক্ট ওইখান থেকে আপনাকে অর্ডার করতে পারবে। আমি যদি একটু আপনাকে দেখাই এখানে অন্য একটা কাজে গিয়ে কিভাবে অফারটা অ্যাকসেপ্ট করতে হয় বা কিভাবে বায়ারকে অফার পাঠালে বায়ার অ্যাকসেপ্ট করার পর আমরা কোথা থেকে দেখতে পারি অ্যাকচুয়ালি যে আমাদের অর্ডারটা কনফার্ম হইলো কিনা, অর্থাৎ আমরা অর্ডারটা পাইলাম কিনা, সেই বিষয়টা আমরা কোথা থেকে দেখতে পারি সেটা আমি দেখাচ্ছি। একটু যদি আমরা উপরে চলে আসি কনভারসেশনের উপরে, এই যে এখানে দেখেন যে $40 একটি অফার পাঠিয়েছি। অফার পাঠানোর পরে যে উনি অফারটা অ্যাকসেপ্ট করছে, দেখেন অফার অ্যাকসেপ্টেড। যখন আপনি এখানে ক্রিয়েট অ্যান অফার থেকে আপনি একটা ডেসক্রিপশন লিখবেন, কতদিনের জন্য কত ডলার নেবেন এবং কতদিন কাজ করবেন, কি কি করবেন, চেকমার্ক করে দিবেন বিভিন্ন জিনিস। যখন আপনি সবকিছু ঠিকঠাকভাবে করে সেন্ড করবেন অফারটা, বায়ার অ্যাকসেপ্ট অথবা ডিক্লাইন অপশন থাকবে ওনার এখানে। সো অ্যাকসেপ্ট অথবা ডিক্লাইনে ক্লিক করলে তো এটা অফার ক্যান্সেল হয়ে যাবে, বাট অ্যাকসেপ্টে ক্লিক করলে অফার অ্যাকসেপ্টেড হয়ে যাবে। এই যে দেখেন এখানে অফার অ্যাকসেপ্টেড। আমি যদি আপনাকে উপরে একটু দেখাই, এই যে দেখেন অফার not accepted, অর্থাৎ উনি ডিক্লাইনে ক্লিক করে দিছে, বলে অ্যাকসেপ্টেড জায়গায় ডিক্লাইন করে দিছে, তো এটা অফার not accepted দেখাচ্ছে। তো এটা হচ্ছে মেইন বিষয়। এখানে আমরা যদি উপরে যাই আরো দেখবো আমরা আরো অনেকগুলো অর্ডার, অর্থাৎ ওনার সাথে আমি তিনটা অর্ডার টোটালি কমপ্লিট করেছিলাম। এখানে একটু উপরে গেলেই এই যে অফার not accepted, এখানে দেখেন $40। এখানে আরেকটু উপরে গেলে আমরা দেখতে পাবো। সো উনি যদি অফার অ্যাকসেপ্ট করে তাহলে এটা আপনি এখানে দেখতে পাবেন, এই যে অফার অ্যাকসেপ্টেড, এখানে দেখেন $60। সো যখনই অফার অ্যাকসেপ্ট করবে তখনই আপনি সাথে সাথে অর্ডার পাবেন। আর সাথে সাথে অর্ডার পাওয়ার পর আপনি রিকোয়ারমেন্ট দিচ্ছে কিনা নাকি অনলাইন থেকে চলে যাচ্ছে সেটা আপনি খেয়াল করবেন, যাতে রিকোয়ারমেন্ট আপনি না পেলে আপনি অবশ্যই কাজ শুরু করতে পারবেন। সো এটা খুবই ইম্পর্টেন্ট, আপনি অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনার বায়ারের কাজ যখনই প্লেস হবে তখনই আপনি রিকোয়ারমেন্টটা বায়ারের থেকে নিয়ে ফেলবেন। রিকোয়ারমেন্ট আপনার কাজের জন্য যা যা লাগে সবকিছু আপনি নিয়ে ফেলবেন, দেন আপনি স্টার্ট করবেন এবং বায়ারকে একটা thank you জানাবেন। সো এটা হচ্ছে অর্ডার নেওয়ার আগে আপনি কাস্টমার অফার কিভাবে পাঠাবেন এবং অর্ডার নেওয়ার পর কিভাবে কি কনভারসেশন করবেন বা এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করলাম। সো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেল freelancer md hanif চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন লাইভ প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করে থাকি, যেগুলো আপনাদের প্রত্যেকটা কাজে আপনারা কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড আপনারা এই জায়গা থেকে আপনি প্রপার একটা ধারণা পেয়ে যাবেন এবং সঠিক গাইডলাইনটা এখান থেকে পেয়ে যাবেন। সো আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Thank you so much for watching this video.